বাগেরহাটের সংসদীয় আসন পুনর্বহাল রাখার দাবিতে বিক্ষোভ মিছিল ও বিভাগীয় কমিশনারের কাছে স্মারকলিপি প্রদান করেছেন সর্বদলীয় রাজনৈতিক দল। রাসেল শেখ, বাগেরহাট জেলা প্রতিনিধি। ছবি চিত্র বিস্তারিত। জাতীয় স্বার্থে বাগেরহাটবাসী এক এবং অভিন্ন। ইলেকশন কমিশনের সুপারিশে বাগেরহাটের একটি সংসদীয় আসন বাতিলের সিদ্ধান্ত গ্রহণের প্রতিবাদে আজ ৩ আগস্ট খ্রিস্টাব্দ রোজ রবিবার বাগেরহাট জেলা বিএনপি, জামায়াত সহ সকল রাজনৈতিক দল মিলে বিক্ষোভ সমাবেশ করেন এবং বাগেরহাটে আসন ফিরে পাওয়ার লক্ষ্যে বিভাগীয় কমিশনারের কাছে স্মারকলিপি প্রদান করেন বাগেরহাট জেলা বিএনপি সহ সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দ। তখন উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির গবেষণা বিষয়ক সম্পাদক কৃষিবিদ শামীমুর রহমান শামীম ও বাগেরহাট জেলা বিএনপির সমন্বয়ক এম এ সালাম ও বাগেরহাট জেলা বিএনপির সাবেক সহসভাপতি ও বর্তমান বাগেরহাট জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মনিরুল ইসলাম খান সহ সকল রাজনৈতিক দলের ব্যক্তিবর্গ।
এত বড় জনপদকে অরক্ষিত ফিরিয়ে না পাই। সবাইকে ধন্যবাদ।
তাহলে তো রাজনৈতিক কোনো বিষয় না, এটা যদি একটু একটু।
এবং সাবেক সচিব ডক্টর ফরিদুল ইসলাম সহ এখানে আমাদের বিএনপির সমস্ত নেতৃবৃন্দ, জামাতের নেতৃবৃন্দ সালাম সাহেব, জামাতের নেতৃবৃন্দ ইদ্রিস সাহেব, আমাদের আহ্বায়ক সাহেব এটিএম আকরাম হোসেন তালিম, উনি হঠাৎ করে অসুস্থ হয়ে গেছেন গরমে মিছিলে যাওয়ার সময়, ওই জন্য উনি আসতে পারেননি। আর সব প্রতিনিধিরা, সমস্ত রাজনৈতিক দল, শ্রেণী পেশাজীবী সবাই এখানে।
আপনি একটু এদিকে
সবাই ধরলে চেহারা দেখা যাচ্ছে, আপনি
আগায়েন
না, কেউ আগায়েন না প্লিজ।
চেপে যান,
একটা অ্যাপ্লিকেশন করা হয়েছে, এগুলো প্রধান নির্বাচন কমিশনের কাজ বা নির্বাচন।
যে চারটি সংসদীয় আসন ছিল বিগত ৭০ সাল থেকে আজ অবধি পর্যন্ত, হঠাৎ করে এটা নির্বাচন কমিশনের কারিগরি কমিটি ইসি এটা পরিবর্তন করেছে, কর্তন করে একটি আসন সংসদীয় আসন কেটে দিয়েছে। এটার প্রতিবাদে আমরা বাগেরহাটের সর্বদলীয় এবং সব শ্রেণী পেশার মানুষ সবাই ঐক্যবদ্ধ হয়ে রাজপথে আমাদের চারটি আসন ফিরিয়ে পাওয়ার জন্য আন্দোলন করছি। এটা মূলত আমাদের দাবি না, এটা আমাদের সাংবিধানিক অধিকার, মৌলিক অধিকার, নাগরিক অধিকার। সেটার জন্য আমরা আজকে বাগেরহাটে সমাবেশ করেছি। হাজার হাজার লোক সেখানে উপস্থিত হয়েছে। বিভিন্ন ৯টি উপজেলা থেকে, ৯টি উপজেলা এবং ৩টা পৌরসভা থেকে আন্দোলন চলছে। আমরা বিভাগীয় এই জেলা প্রশাসক মহোদয়ের কাছে স্মারকলিপি দিয়েছি, নির্বাচন কমিশনের কাছে দিয়েছি, জেলার অফিসার। তারই ধারাবাহিকতা আজকে আপনার সাথে আমরা অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলাম। আমাদের বাগেরহাটের দুইজন বরেণ্য সাবেক সচিব ডক্টর মশিউর রহমান এবং সাবেক সচিব ডক্টর ফরিদুল ইসলাম সহ এখানে আমাদের বিএনপির সমস্ত নেতৃবৃন্দ, জামাতের নেতৃবৃন্দ সালাম সাহেব, জামাতের নেতৃবৃন্দ ইংলিশ সাহেব, আমাদের আহ্বায়ক সাহেব এটিএম আকরাম হোসেন তালিম, উনি হঠাৎ করে অসুস্থ হয়ে গেছেন গরমে মিছিলে যাওয়ার সময়, ওই জন্য উনি আসতে পারেননি। আর সব প্রতিনিধিরা, সমস্ত রাজনৈতিক দল, শ্রেণী পেশাজীবী সবাই এখানে উপস্থিত রয়েছে। তাদের পক্ষ থেকে আমরা আপনার কাছে বরাবর আপনি প্রয়োজনীয় ব্যবস্থা করবেন। আপনি যেহেতু বিভাগীয় কমিশনার, গুরুত্বপূর্ণ দায়িত্ব এখানে রয়েছেন, আমাদের সিগনেচার করবেন, সেটা আমরা তার কাছে আমরা
ঠিক আছে, thank you.
একটু একটু আমাদের দিকে, একটু এদিকে এদিকে এদিকে,
সবাই একটু এদিকে, সবাই আপনার সবাই ধরলে চেহারা দেখা যাচ্ছে, আপনি
হ্যাঁ এদিকে একটু আমাদের দিকে একটু ঘোরেন।
চেপে যান। আপনি তো একে দেখা যাচ্ছে,
হচ্ছে
ধরা লাগবে না, আপনি ধরলে তো আপনার চেহারা দেখা যাচ্ছে না।
আপনি আপনার ধরা লাগবে না,
আপনি ধরা লাগবে না, দাঁড়ান।
আপনি হাতটা সরিয়ে ফেলেন।
হ্যাঁ, এই এদিকে সবাই একটু এদিকে, সবাই একটু এদিকে, অনেক সময় ধরে দাঁড়ায় আছে।
ধরেন এইভাবে।
ঠিক আছে, thank you. এই ইয়ে কই, এই রিসিপ্ট কপি দিয়ে দাও, এটা ফরওয়ার্ডিং আজকেই করে দাও, আজকেই করে দাও। ইয়ে কি আছে, ইয়েতে দিয়ে দাও।
আমার ফোনটা গেল।
কেউ নেই, দিচ্ছি, ওই সিলমেরে দিয়ে দাও।
হ্যাঁ, একটা কপি তোমাকে দিব সাংবাদিক। এই আমার ফোনটা
ওই রিসিপ্ট কপি দেওয়া আছে।
ভাই, আমাদের একটা করে কপি দিয়ে
এটা ফটোকপি করে এটা ফেরত দিবে। এটা কিন্তু রিসিভ
স্যার, আপনি কি একটু আমাদের একটু যদি বক্তব্য দিতেন এই ব্যাপারে, এই যে এই না রাজনৈতিক বিষয় না, যেহেতু তারা একটা আসন চাচ্ছে, সেক্ষেত্রে তারা তো রাজনৈতিক কোনো বিষয় না, এটা যদি একটু একটু সাক্ষাৎকার দিতেন,
কিসের? এটা রাজনৈতিক বিষয়, এটা ওনারা যে অ্যাপ্লিকেশনটা দিয়েছে আমি আজকেই প্রধান উপদেষ্টা বরাবর পাঠিয়ে
এইটুকু একটু শুধু বললে হবে।
এটাই তো বক্তব্য।
একটু আমাদের টিভিতে তো
রেকর্ড নিব। এই পাশে কি
রেডি আছি আমরা, রেডি করি, একটু রেডি করি।
সবাই দিচ্ছি, এটা সিল করার জন্য ওই সাইকেলকে দিয়ে দেবো।
দাঁড়া একটা মিনিট, সবাই রেডি?
স্যার, আসলে আজকে বাগেরহাট থেকে সর্বদলীয় তারা আসছিল, আসার পরে আসলে একটা স্মারকলিপি দিলেন। বিষয়টা হচ্ছে যে ওইখানে একটা আসন কমানো হয়েছে, এটা আসলে এ ব্যাপারে আপনি কি পদক্ষেপ নিতে যাচ্ছেন স্যার?
হ্যাঁ, আমার ক্ষেত্রে যেহেতু আমার বিভাগীয় কমিশনার মাধ্যমে এটা একটা অ্যাপ্লিকেশন করা আছে, এগুলো প্রধান নির্বাচন কমিশনের কাজ বা নির্বাচন।
ভাই প্লিজ আপনারা, আমরা একটু
এই ভাই এক মিনিট কথা বলেন না, আবার একটু বলুন স্যার।
যেহেতু বিষয়টি নির্বাচন কমিশন সচিবালয়ের কাজ, সেহেতু আমি এই অ্যাপ্লিকেশনগুলি যথাযথভাবে যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে অদ্যই আমি প্রধান নির্বাচন কমিশনার বরাবর প্রেরণ করবে। আবার বলি, যেহেতু বিষয়টি নির্বাচন কমিশন সচিবালয় সংক্রান্ত, এই জন্য আমি যে আবেদনটি পেয়েছি সর্বদলীয় সম্মিলিত কমিটি থেকে যে চারটি আসন পুনর্বহালের দাবিতে যে ইয়াগুলি স্মারকলিপিটি পেয়েছি, এগুলি আমি প্রধান নির্বাচন কমিশন বরাবর যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে অবধি প্রেরণ করব। ঠিক আছে?
আমি একটু আপনাকে বলেন। আমি তো এর আগেও আসছিলাম, লাস্ট ইয়ারে সেপ্টেম্বর মাসে একটা মাদ্রাসার সাহায্যের জন্য আসছি।
হ্যাঁ,
বাইরে নিয়ে ওই যে নামার সময় সিঁড়িতে আমরা নিচে দাঁড়াই উপরে, হ্যাঁ ওইটা বেটার।
নামার সময় সিঁড়িতে
সিঁড়িতে দাঁড়াই দিলে বেটার।
হুম হুম তাহলে ক্লোজ করে দিলাম লাইভ।
না না, লাইভ চলবে, নিচে বাই বক্তব্য দেবে।
চলবে, একটু পরেই হচ্ছে ভাই নিচে যায় বক্তব্য দেবে, তাই তাহলে লাইভ রানিং থাকবে।
অটো রোটেশন অ্যাপস আছে, সেটা নামাইয়ে নেয়, সব ফোনে নেয়।
এটা এই ফোনে নেয় না, অন্য ফোনে নেয়। সফটওয়্যার সমস্যা আছে এটা।
এটা ফোনে সমস্যা আছে, ফোনের রিমোট মারো, এইভাবে ইয়ে করা যায় না তো।
না, এটা বাইপাস দিয়ে মিডিয়া সেল দিয়ে না।
অটো রোটেশন করলে
হ্যাঁ হ্যাঁ, অটো রোটেশন অ্যাপস আছে।
লাগে না, ওটা অটো হয়ে যায়, অটো হয়ে যায়। আমি করতেছি না, আমি সালাম ফোন দিয়ে সবসময় দেখি।
তাহলে তো প্যারা নাই।
অটো হয়ে এটা কি 50-56?
আমি আর ওই জন্য ফোনটা নিচ্ছি না। না না, নাসির ভাইয়েরটা, নাসির ভাইয়েরটা কি জানো ওপ্পো না ভিভো।
হ্যাঁ।
আপনারা কিছু বলবেন?
তাহলে পরে আপনারা
সবাই একটু।
আপনারা চলে যান তাহলে, বাইরে অপেক্ষা করেন আপনারা।
নাসির ভাই ভালো আছে।
কমিশনার মহোদয়ের অনুমতি আমরা যাই।